একটা অ্যাটেন্ডেন্স নিয়েন। আপনাদের ডাকা হচ্ছে আপনাদেরকে অ্যাক্টিভ রাখা, আর এটা হচ্ছে যে তথাকথিত আন্দোলনের কথা আপনারা শুনতেছেন, এগুলো আসলে এরকম না। আপনাদের নিজের কাজের প্রতি আপনাদের যত্নশীল হতে হবে। সরকার এই বিষয়টা আপনাদের এমনি বিবেচনায় রেখেছে। আশা করি একটা পরিস্থিতির উন্নতি ঘটবে ইনশাআল্লাহ। কিছু বলেন।
এই ভালো আছেন সবাই? শীত বেশি পড়ছে? হ্যাঁ, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, পরিবারের স্বাস্থ্য সচেতনতা রাখবেন। এই সময় ঠান্ডা লাগে, জ্বর আসে, অসুস্থতা থাকে, এই ঠান্ডা বেশি লাগানো যাবে না। তো গ্রামের মধ্যে টিউবওয়েলের পানি গরম থাকে, খাওয়া যায়, আবার না হলে গরম করে নেবেন প্রয়োজন, ঠিক আছে? আর প্রতিদিন ইউনিয়ন পরিষদে আপনাদের কার্যক্রম, স্বাভাবিক যেই কার্যক্রম, প্রতিদিন যাবেন ইউনিয়ন পরিষদে। ইউনিয়ন পরিষদে একটা হাজিরা সিস্টেম থাকবে, আমরা যেমন চাকরি প্রতিদিন যাবেন, এটা আবার ইউএনও মহোদয়ের কাছে পাঠাবে, এটা ইয়ে করে। আর ওই দিনও বলেছি, আজকে বললো, আপনারা যে জিনিসটা মাথায় রাখবেন, এই যে তথাকথিত যে আন্দোলন, আন্দোলন করে এসব কিছু দাবি দাওয়া আদায় হবে না। পরে সমস্যা হবে মাঝখান দিয়ে এই যে যাই করতেছেন ওইটাও বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে গেলে দেখবেন যে এদিকেও নাই ওইদিকেও নাই। আর যেমন ওই দিনও বলেছে যে আমাদেরও অভাব আছে, কিন্তু আমরা কি আন্দোলন করতে পারতেছি? এমন আলোচনার মাধ্যমে যাবে। আন্দোলন করে যাদের কোনো ভিত্তি নাই, তা আপনার তো একটা ভিত্তি আছে, আজকে হোক কালকে হোক আপনার এটা এই যে প্রপার ওয়েতে আলোচনা চলছে, চিঠি চালাচালি চলছে, এটা দাবি পূরণ হবে একটা সিস্টেমে। আপনারা ঢাকার রাস্তাঘাট অনেকেই চিনেন না, চিনেন? তা দেখা গেছে ঢাকার রাস্তাঘাট চিনেন না, আপনারা হুট করে গেলেন, কোনো কারণে যদি একটা বিশৃঙ্খলা, যেমন ছাত্র সমন্বয়করা মনে চিন্তা করলো যে না আপনারা রাস্তা বন্ধ করে আছেন, আপনাদের পিটাবে, কিচ্ছু করতে পারবেন না। আর আপনি গেছেন খালি হাতে, আর আপনি ঢাকা টাঙ্গাইল থেকে ঢাকা শহরে কি করতে পারবেন আপনি? যত লোকই আপনি হন। রাজনীতিবিদরা পারে কিভাবে? রাজনীতিবিদদের ঢাকাতে শেল্টার আছে। কারণ টাঙ্গাইলের রাজনীতি একদল যাবে কোনো কাজে, ঢাকার মধ্যে তার রাজনৈতিক নেতা আছে, তাই না? আপনার কি আছে? ঢাকাতে আমাদের আপনাদের কোনো কিছু আছে? তো হঠাৎ করে গ্রাম থেকে যাবেন, গিয়ে দেখা যায় রাস্তার মধ্যে যে বাসে যাবেন, নামায় ধরে পিটাইতেছে, দিক বিদিক হাত পা ভেঙে আসবেন, থানার মাঝে আসবেন, এই উপজেলায় আসবেন, এসে বলবেন, বলার পরে আরো পাল্টা খাবেন, কিন্তু আপনার যাওয়ার কথা নয় জায়গায়।
যেটা সিদ্ধান্ত হবে বাস্তবায়ন ওই সবাই পেলে আপনারা পাবেন, পাবেন না? তাইলে নিজেদের পরিবার নিজের চিন্তা করেন, দেখবেন কিছু না কিছু দাবি যেহেতু উঠছে কিছু না কিছু পাবেন। এক রাতে সব চেঞ্জ হবে না, আস্তে আস্তে হবে, এটা ধারাবাহিক প্রক্রিয়া। আগে এক সময় কিছুই পাইতো না, এই তুলনায় অনেকটা পাচ্ছে, আস্তে আস্তে আরো পাবেন। কোথাও ওই মানুষের গুজবে কান দিবেন না, কান দিলে নিজের বিপদ নিজে ডেকে আনবেন। আপনি অসুস্থ হয়ে পড়ে থাকেন, আপনি নিশ্চিত থাকেন যে আপনারা খবর লওয়ার কেউ থাকবে না, আপনারা খবর লওয়ার কেউ থাকবে না। তাইলে হাত পাও ভেঙে পড়ে থাকেন, আপনার যে অর্থবিত্ত আছে আপনার জমি জমা বিক্রি করে পরে আপনার কাজ করতে হবে।